আসসালামু আলাইকুম। শশায় আমরা সুতা দিতেছি, ঘন করে যেন আগা কম বানতে হয়। সুতা দিলে দুই ধরনের লাভ হয়, রগ দিলে টাকা বেশি খরচ হবে, সে কারণে আমরা সুতা দিতেছি। কিছু গাছে স্পট দেখা যাইতেছে, বিষ স্প্রে করতে হবে। আর আমাদের বেগুন ক্ষেতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, সেই কারণে আর সার দিতে হবে, সে কারণে পরিষ্কার করতেছি। স্প্রে করার জন্য বিকেলে চলে আসলাম। শশার জমি হচ্ছে নদীর পাড়ে, সে কারণে আমি নদী থেকে স্প্রে মেশিনে পানি ভরতেছি। আজকে আমরা যে ওষুধ ব্যবহার করবো সেই নাম হচ্ছে মেনসার। এটা একটি 100 গ্রাম ওয়ালা পাউডার, 40 কেজি পানির সাথে মিশিয়ে স্প্রে করতে হবে। আমাদের যেহেতু 80 কেজি পানি লাগবে, সেই কারণে দুইটা মিক্স করতেছি। 80 কেজি হচ্ছে 5 ট্যাঙ্কি, অর্থাৎ এক ট্যাঙ্কিতে 16 লিটার আটে। তাই আমি আগে থেকে 200 গ্রাম পাউডারকে 5 ভাগ পানির সাথে মিশিয়ে ফেলছি। সেখান থেকে প্রতি ট্যাঙ্কি এক ভাগ দিতেছি। ওষুধ দেওয়ার পর ট্যাঙ্কিগুলো ফুল করতেছি। ফুল করার পর আমরা নিয়ে যাব আমাদের শশা খেতে। নদী থেকে আমাদের শশা খেতে 100 ফুট দূরত্ব হবে। স্প্রে মেশিন কাঁধে নিয়ে শশা খেতের উদ্দেশ্যে রওনা দিলাম। শশা খেতে স্প্রে করার সময় যেখানে স্পট আসছে সেখানে বেশি পরিমাণে স্প্রে করতে হবে, যেন ভালো হয়ে যায় এবং অন্য কোনো গাছে না যায়।